আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন তো অনেক শখের ছিল একটা পাখির কলোনি তৈরি করার। সেই শখের কথা চিন্তা করে আজকে কয়েকদিন যাবৎ চেষ্টা করার পরে আজকে আমার পাখির কলোনি তৈরি করা হয়ে গেছে। এখন আমার কলোনিতে পাখি ওঠানো বাকি আছে। তো পাখির মধ্যে সবচেয়ে পছন্দের পাখি হলো আমার কাছে বাজরিগার। বাজরিগার পাখি দেখতে অনেক সুন্দর এবং সবারই কম বেশি পছন্দের একটা পাখি। তাই আমি আগেও পালন করতাম, আগে পালতাম খাঁচায়। মাঝখান দিয়ে একটি কারণে পাখিগুলো বিক্রি করে দেওয়া হয়েছিল। এখন আবার পাখি পালার ইচ্ছা হয়েছে। পাখিতে মোটামুটি ভালোই, শখও পূরণ হয়, তার পাশাপাশি লাভও, লসের পরিমাণ খুবই কম, লাভই আছে। তাই সবচেয়ে আসল কথা হলো পাখি পালাটা একটা শখের ব্যাপার। এখানে আমি নিচে কাঠের যে গুঁড়োগুলো রয়েছে সেগুলো দিয়ে রেখেছি, যাতে জায়গাটা একটু সুন্দর দেখা যায়। আর আমার এই পাখির কলোনিটা তৈরি করতে তেমন খরচ হয়নি, কারণ আমার যে কাঠগুলো ব্যবহার করেছি কাঠগুলো আমার নিজ ঘরের, এবং শুধু নেটটা কি বাইরে থেকে নেট আর জিনারি যেগুলো আছে সেগুলো বাইরে থেকে কিনছি। এগুলো সব দোকান সব এলাকায়ই পাওয়া যায়, নেটটি ফিট ফিট হিসাবে বিক্রি করা হয়। আমি এখানে দরজা সিস্টেম করে দিয়েছি যাতে আমার দিন হলে আলো বাতাসের একটা ব্যবস্থা থাকে, রাত হলে যাতে আবার বন্ধ করে দেওয়া যায়, সেই জন্য একটা দরজা সিস্টেম করছি। তো আপনারাও চাইলে এইভাবে করা যায়। তবে আসল আসল কথা হলো পাখি পালাটা, পাখি পালতে হবে শখে, কারণ এখান থেকে লাভের আশা না করাই ভালো। কারণ অনেক সময় দেখা যায় লাভ হয় আবার নাও হতে পারে। এটা পাখি পালা মূলত একটা শখের ব্যাপার, শখটাই এখানে আসল। আমার এই শখের কলোনির মধ্যে কয়েকদিনের মধ্যেই পাখি ওঠাবো। এক বড় ভাইয়ের সাথে আলোচনা হয়ে গেছে, সে বলছে তার কাছ থেকে পাখি আনা যাবে, সমস্যা নাই। তো পাখি আনার আগে আমার আরও কিছু খাঁচা এখানে ফিট করতে হবে। তো পাখি আনা পর্যন্ত সাথেই থাকুন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।